আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
ইউক্রেন যুদ্ধের সমাপ্তি চায় রাশিয়া, বললেন পুতিন। এরপর জানিয়ে দেব ইরানের হামলায় মার্কিন সামরিক ঘাঁটির রাডার ব্যবস্থা ধ্বংস। এদিকে সৌদি আরবে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। এবং জানিয়ে দেব মক্কা মদিনা ছাড়া পুরো সৌদি আরব ধ্বংস করা হবে। এবং জানিয়ে দেব ভারত জুড়ে জঙ্গি হামলার হুমকি দিল ইসলামিক স্টেট। সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলের নিরাপত্তা পরিকল্পনা ধ্বংস হয়েছে বলছে ইরান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ইউক্রেন যুদ্ধের সমাপ্তি চায় রাশিয়া, বললেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বৃহস্পতিবার বলেছেন, ইউক্রেন যুদ্ধের অবসান চায় তার দেশ এবং এটি অনিবার্যভাবে কূটনৈতিক সমাধানের সঙ্গে জড়িত। পুতিন আরও বলেছেন, সামরিক সংঘাতের চলন্ত চাকা ঘোরানোর আমাদের উদ্দেশ্য নয়, যুদ্ধ শেষ করাটাই লক্ষ্য। আমরা এই যুদ্ধ শেষ করার জন্য সংগ্রাম চালিয়ে যাব। যত তাড়াতাড়ি এটির সমাপ্তি ঘটে সেটি অবশ্যই মঙ্গলজনক। পুতিন সাংবাদিকদের বলেছেন, আমি অনেকবার বলছি, বৈরিতা বেড়ে গেলে তা অহেতুক ক্ষয়ক্ষতি ডেকে আনে। ক্রেমলিন অবশ্য বারবার বলে আসছে তারা আলোচনার দরজা খোলা রেখেছে। তবে ইউক্রেন ও যুক্তরাষ্ট্র বিষয়টি নিয়ে যথেষ্ট সন্দিহান। তাদের ধারণা, ইউক্রেনে দশ মাসের যুদ্ধে কয়েক দফায় পরাজয় এবং পিছু হটার পর রাশিয়া আলোচনার নামে কালক্ষেপণ করার চেষ্টা করছে। একদিকে রাশিয়ার দাবি আলোচনা করতে অস্বীকৃতি জানাচ্ছে ইউক্রেন, অন্যদিকে ইউক্রেন বলছে রাশিয়াকে হামলা বন্ধ করতে হবে এবং তাদের ভূখণ্ড ছেড়ে দিতে হবে। ভ্লাদিমির পুতিন বলেছেন, সব সংঘাতই কূটনৈতিক পথে কোনো ধরনের আলোচনার মধ্য দিয়ে একভাবে নয়তো অন্যভাবে শেষ হয়। সংঘাতে জড়িত কোনো পক্ষ তাড়াতাড়ি অথবা দেরিতে আলোচনায় বসে কোনো চুক্তি করে। আমাদের বিরোধিতা যারা করছে তাদের এই কথা যত দ্রুত উপলব্ধিতে আসবে ততই মঙ্গল। আমরা কখনোই এ ব্যাপারে হাল ছেড়ে দেব না। সূত্র রয়টার্স। ইরানের হামলায় মার্কিন সামরিক ঘাঁটির রাডার ব্যবস্থা ধ্বংস। কুদস প্রধান কাসেম সোলাইমানিকে হত্যার প্রতিশোধ হিসেবে ইরাকের আল আনবার প্রদেশে অবস্থিত মার্কিন বিমান ঘাঁটিতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার ফলে ওই ঘাঁটির রাডার ব্যবস্থা সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। ইরাকি এক সূত্রের বরাত দিয়ে ইরানি সংবাদ মাধ্যম পার্স টুডে এক প্রতিবেদনে খবরটি নিশ্চিত করেছে। ইরাকি ওই সূত্র জানিয়েছে, আমেরিকার নিজের কাছে বিশ্বের সর্বাধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা থাকার দাবি করলেও গতকাল ইরানের ক্ষেপণাস্ত্র হামলা ঠেকাতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। মার্কিন ঘাঁটিতে ইরানের হামলায় মার্কিন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাও পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। এদিকে ইসরায়েলের একটি সূত্র জানিয়েছে, বুধবার ইরাক থেকে দুইশো জন আহত মার্কিন সেনাকে চিকিৎসার উদ্দেশ্যে তেল আবিবে নিয়ে যাওয়া হয়েছে। এসব সেনা ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় আহত হন। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী গতকাল বুধবার ভোর রাতে ইরাকে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটি আইন আল আসাদের ওপর অসংখ্য ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এ হামলায় অন্তত আশি জন মার্কিন সন্ত্রাসী সেনা নিহত, দুই শতাধিক সেনা আহত হয় বলে আইআরজিসি এক বিবৃতিতে জানিয়েছে। তবে মার্কিন যুক্তরাষ্ট্র দাবি করেছে, ইরানের হামলায় কোনো মার্কিন সেনা হতাহত হননি, সেনা ঘাঁটিও সুরক্ষিত রয়েছে। উল্লেখ্য, গত তিনই জানুয়ারি ইরাকের বাগদাদ বিমানবন্দরে মার্কিন বিমান হামলায় কুদস প্রধান জেনারেল কাসেম সোলাইমানি সহ অন্তত দশজন নিহত হন। এই ঘটনার পর ইরান আট জানুয়ারি পাল্টা হামলা চালিয়ে বলেছে, যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে প্রতিশোধের প্রথম পদক্ষেপ এটি। এবার সেই পদক্ষেপে সৌদি আরবে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। সৌদি আরবের বিভিন্ন অঞ্চলের দিকে ছোড়া তিনটি ব্যালিস্টিক মিসাইল লক্ষ্যবস্তুতে আঘাত আনার আগেই ধ্বংস করে দেওয়ার দাবি করছে দেশটি। দক্ষিণের দুই শহর নাজরান ও জাজান আর তেল সমৃদ্ধ পূর্বাঞ্চল লক্ষ্য করে ছোড়া হয়েছিল এসব ক্ষেপণাস্ত্র। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে জানানো হয়, শনিবারের এসব হামলায় দায় স্বীকার করেনি কোনো গোষ্ঠী। তবে সৌদি নেতৃত্বাধীন জোটের দাবি, এসব ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইয়েমেনে ইরান সমর্থিত শিয়া হুতি বিদ্রোহীরা। হামলায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে সৌদি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে রাষ্ট্রীয় বার্তা সংস্থা এসপিএ জানিয়েছে, ক্ষেপণাস্ত্রটির ধ্বংসাবশেষ একটি আবাসিক এলাকার উপর পড়ায় দুই সৌদি শিশু আহত হয়েছে। চোদ্দটি ভবন হালকা ক্ষতিগ্রস্ত হয়েছে। সংবাদ মাধ্যম রয়টার্স জানিয়েছে, পূর্বাঞ্চলের দিকে ছোড়া ক্ষেপণাস্ত্রটি দাম্মাম শহরের আকাশ অতিক্রম করার সময় ধ্বংস করা হয়। এর আগে সৌদি ভূখণ্ড লক্ষ্য করে ছোড়া বিস্ফোরক বোঝাই তিনটি ড্রোন ধ্বংস করে সৌদি নেতৃত্বাধীন জোট। দক্ষিণের আভা আন্তর্জাতিক বিমানবন্দরে ড্রোন হামলার চার দিন পর হয় এসব হামলা। ওই হামলায় আট ব্যক্তি আহত এবং একটি বেসামরিক বিমান ক্ষতিগ্রস্ত হয়েছিল। মক্কা মদিনা ছাড়া পুরো সৌদি আরব ধ্বংস করা হবে। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে চলমান যুদ্ধ ইরান নিয়ে যাওয়া হবে। সৌদির এক যুবরাজের এমন মন্তব্যের প্রতিক্রিয়ায় ইরানের প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল হোসেইন দেহগান এই হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, সৌদি সরকার যদি কোনো বোকামি করে তাহলে পবিত্র নগরী মক্কা ও মদিনা ছাড়া গোটা সৌদি আরব ধ্বংস করে দেওয়া হবে। সৌদি উপযুবরাজ প্রিন্স মোহাম্মদ বিন সালমান মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে চলমান যুদ্ধ ইরানে নিয়ে যাওয়া হবে বলে মন্তব্য করার পর এক প্রতিক্রিয়ায় জেনারেল দেহগান এ হুমকি দেন। প্রিন্স সালমান বলেন, রিয়াদ ও তেহরানের মধ্যে কোনো যুদ্ধ হলে তা হবে ইরানের মাটিতে। তিনি বলেন, আমরা চেষ্টা করব সৌদি আরবের পরিবর্তে যুদ্ধটা যেন ইরানে হয়। সালমানের এ বক্তব্যের প্রতিক্রিয়ায় লেবাননের টিভি চ্যানেল আল মানারে প্রচারিত এক সাক্ষাৎকারে ইরানের প্রতিরক্ষা মন্ত্রী বলেন, আমরা তাদের মূর্খের মতো কাজ করা থেকে বিরত থাকার আহ্বান জানাবো, কিন্তু তারপরও তারা যদি বেকুবের মতো কিছু করে বসে তাহলে মক্কা ও মদিনা ছাড়া সৌদি আরবের সব জায়গায় হামলা চালাবো আমরা। সূত্র রয়টার্স।
ভারত জুড়ে জঙ্গি হামলার হুমকি দিল ইসলামিক স্টেট। ভারতে বড়সড় হামলা চালিয়ে সারা দেশ তছনছ করে দেওয়ার হুমকি দিল জঙ্গি সংগঠন ইসলামিক স্টেট। ভারতের কুম্ভ মেলা ও দক্ষিণ ভারতের কেরালার ত্রিশুর পুরামে লাশ ও ভেগাসের মতো হামলা চালানোর হুমকি দিয়ে নতুন অডিও প্রকাশ করল জঙ্গি সংগঠন আইএস। সারা ভারতে আত্মঘাতী জঙ্গি হামলা যে কোনো সময় চালানো হতে পারে বলে বলা হয়েছে ওই ক্লিপে। সংবাদ মাধ্যম সূত্রের খবর, আইএস মাত্র দশ মিনিটের একটি অডিও ক্লিপ প্রকাশ করেছে। পুরো অডিওটাই মালায়ালাম ভাষায় রয়েছে। সেখানেই বলা হয়েছে, ভারতে কুম্ভ মেলা এবং ত্রিশুর পুরামে উৎসব উপলক্ষে বিশাল ভক্ত সমাগম হয়। সেই আমজনতার উপর হামলা চালানোই এই জঙ্গি সংগঠনের পরবর্তী লক্ষ্য। ওই অডিও ক্লিপ সম্পর্কে কেরল পুলিশের দাবি, টেলিগ্রাম মেসেঞ্জার মারফত আফগানিস্তানের কোনো এক নির্জন এলাকা থেকে পাঠানো হয়েছে। এই অডিও ক্লিপটি ক্লিপের পুরুষ কণ্ঠটি হল আইএস নেতা রশিদ আবদুল্লাহর। এই রশিদের বিরুদ্ধে ভারতের জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ চার্জশিট দাখিল করেছে। ইন্টারপোল লাল সতর্কতা জারি করেছে। ওই অডিও ক্লিপ নিয়ে গোটা দেশে সতর্কতা বাড়িয়েছে প্রশাসন। বিশেষজ্ঞদের অভিমত, ইউরোপ ও মধ্যপ্রাচ্য থেকে এবার আইএস এর নজর ঘুরছে ভারতের দিকে, সেটা যথেষ্ট উদ্বেগের। ওই অডিও ক্লিপ সম্পর্কে পূর্ণাঙ্গ তদন্ত করা হবে বলেও জানা গেছে। ইসরায়েলের নিরাপত্তা পরিকল্পনা ধ্বংস হয়েছে বলছে ইরান। ইরান ও বিশ্ব ছয় পরাশক্তির মধ্যে পরমাণু চুক্তি হওয়ায় তেহরানের বিরুদ্ধে ইসরায়েলের নিরাপত্তা পরিকল্পনা ধ্বংস হয়ে গেছে বলে মন্তব্য করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ জাওয়াদ জারিফ। মঙ্গলবার দেশটির জাতীয় সংসদে দেওয়া বক্তব্যে তিনি একথা বলেন। ভিয়েনায় ছয় জাতিগোষ্ঠীর সঙ্গে সই হওয়া পরমাণু চুক্তির রূপরেখা তুলে ধরতে তিনি সংসদে বক্তব্য দেন। এ সময় তার সঙ্গে ছিলেন ইরানের আণবিক শক্তি সংস্থার প্রধান আলী আকবর সালিহ। সংসদে জারিফ বলেন, দীর্ঘ আলোচনা ও পরমাণু চুক্তির মধ্য দিয়ে একথা প্রতিষ্ঠিত হয়েছে যে ইরানের সঙ্গে ইসরায়েলকে আলোচনা করতে হবে, কিন্তু ধোঁকা দেওয়া যাবে না। তেহরানের বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের নিরাপত্তা পরিকল্পনা ধ্বংস হয়ে গেছে। ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ, পরমাণু স্থাপনা, গবেষণা উন্নয়ন বন্ধ করবে না বলে জানান জারিফ।